না ক্লাস নাইনে লেখচিত্রের সাহায্যে প্রমাণ করো s equal to ut plus half at square, এই কোশ্চেনটি আমরা কভার করব। বল ও গতি চ্যাপ্টার থেকে এই কোশ্চেনটা এসে থাকে। কত মার্কের এসে থাকে না তিন মার্কের কোশ্চেন এসে থাকে। দেখো এটা ফার্স্ট সামেটিভে আসতে পারে অথবা ফাইনাল, যেটাকে আমরা থার্ড সামেটিভ বলে থাকি বা থার্ড সামেটিভ বলে থাকি, থার্ড সামেটিভেও এই কোশ্চেনটা আসে। সেকেন্ড সামেটিভে বল ও গতি চ্যাপ্টারটা ইনক্লুড করা হয় না, তো এই দুটো সামেটিভে আসতে পারে। তো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভালো কোশ্চেন। লেখচিত্রের সাহায্যে আমাকে এই ইকুয়েশনটাকে প্রমাণ করতে হবে। তো কিভাবে করব? সাপোজ ধরো সাপোজ ধরো তুমি জানলাতে বসে আছো, জানলার সামনে বসে আছো, তোমার সামনে একটা হাইওয়ে আছে বা কোনো একটা রাস্তা, গাড়ি রাস্তা আছে। তো জানলার সামনে যখন তুমি বসে আছো তখন দেখলে কি একটা বাইক ওয়ালা কি করলো, ফট করে চলে গেল। একটা বাইক ওয়ালা কি করলো, ফট করে চলে গেল। তার মানে এই নয় বাইকটা ওইখান থেকে স্টার্ট করেছে, তো বাইকটা আগে থেকে আসছিল। তো যখন তোমার চোখের নাগালে এলো তখন তুমি দেখতে পেলে যে বাইকটা। তো বাইক যখন তুমি দেখতে পেলে তখন তোমার কাছে সেটা হচ্ছে t equals to zero, সেখান থেকে সময় শুরু। তাহলে তুমি কতক্ষণ দেখতে পেলে না বাইকটা যতক্ষণ যেতে আছে যেতে আছে যেতে আছে যেতে আছে এতদূর পর্যন্ত আমি দেখতে পেলাম। তাহলে এইখান থেকে এতটুকু পর্যন্ত একটা কোন একটা সময় লেগেছে। তো এখান থেকে ধীরে ধীরে বাইক ওয়ালাটার বেগও বাড়তে আছে, তো এতদূর পর্যন্ত আলাদা কোনো বেগ লেগেছে। তাহলে তুমি দেখতে পেলে কি না বাইক ওয়ালাটা ওই রাস্তা দিয়ে যেতে আছে। তাহলে যখন তোমার নাগালে এলো তখন তোমার কাছে t equals to zero, bike ওয়ালা আগে থেকে আসতে পারতো বা ওইখান থেকে যাত্রা শুরু করতে পারতো। তো আমি মনে করে নিলাম বাইকওয়ালা আগে থেকে আসছে। তাহলে যখন তুমি দেখলে তখন ওই বাইকওয়ালার কোনো একটা বেগ ছিল, তা তুমি যখন দেখলে সেটা তোমার কাছে প্রাথমিক বেগ, কারণ তুমি হচ্ছে অবজারভার, তো তোমার কাছে সেটা হচ্ছে প্রাথমিক বেগ। তো তুমি যখন কিছু সময় পরে যখন ওকে দেখলে, যতদূর পর্যন্ত জানলার যতটা দেখা যাচ্ছে, জানলা দিয়ে যতটা দেখা যাচ্ছে যতটুকু পর্যন্ত দেখলে সেখানটা পর্যন্ত তোমার কাছে সেটা হচ্ছে অন্তিম বেগ, সেটাই হচ্ছে তার সর্বশেষ সময়। তাহলে এইখান থেকে এতটুকু পর্যন্ত তুমি দেখতে পেলে, তাহলে এই জায়গাটা কত সময় কভার করেছে আমি মনে করলাম যে টি সময় পরে তুমি আর তাকে দেখতে পেলে না। তাহলে টি সময় পর্যন্ত তুমি তো দেখতে পাচ্ছিলে, তাহলে টি সময়ের বস্তুটা বেগ কত ছিল না ভি। তাহলে এটা তো আমরা একটা লেখচিত্রের মাধ্যমে দেখতে চাই, এটাকে আমরা লেখচিত্রের মাধ্যমে, লেখচিত্র এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে নিয়ে হয়, আমাকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করতে হবে। তাহলে এই চিত্রটাকে আমরা লেখচিত্রে কিভাবে ইনক্লুড করব? দেখো আমরা এদিকে আমরা সময় অক্ষ নিয়ে নিলাম, এদিকে আমরা বেগ অক্ষ নিয়ে নিলাম, এটাকে আমরা বেগ অক্ষ নিলাম। তাহলে এটা হচ্ছে কি না এটা হচ্ছে জিরো জিরো, এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে যখন সময় তোমার কাছে জিরো তখন বেগ কত না ইউ, তাহলে টি ইকুয়ালস টু যখন জিরো তখন বেগ কত না you. Clear করতে পেরেছি? তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক কত হবে? আগে এক্স কমা ওয়াই, তাহলে জিরো কমা you. Clear হলো? তাহলে এই দূরত্বটা কত না এই হাইটটা হচ্ছে তোমার কাছে ইউ, তাহলে এটাই তোমার কাছে ইউ বেগ। এই হাইটটা লেখচিত্র যেটাই বোঝাচ্ছে সেটাই, এটা হচ্ছে ইউ বেগ, কারণ বেগকে আমরা এই অক্ষ দ্বারা প্রকাশ করবো, ওয়াই অক্ষ দ্বারা। এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। এক্স অক্ষ দ্বারা সময় প্রকাশ করেছি, ওয়াই অক্ষ দ্বারা আমরা বেগ প্রকাশ করেছি। তো কিছু সময় পর, কত সময় পরে না টি সময় পর, তো টি সময় পর, তাহলে শূন্য থেকে টি সময় পর আমি মানলাম এখানে কোথাও একটা টি সময়, তাহলে টি সময় তুমি এখানে ভাবছো যে এটা টি কেন নিয়ে আলো, এদিকে তুমি সময় নিয়ে নাও, কোনো আপত্তি নেই। তো টি সময় পর, তাহলে এখান থেকে এতটুকু পর্যন্ত কত সময় না এখান থেকে এতটুকু পর্যন্ত টি সময়, তাহলে এই অক্ষটা হচ্ছে সময় অক্ষ। ক্লিয়ার হলো? আচ্ছা, তো টি সময় পর তুমি কত বেগ দেখতে পেলে না ভি বেগ দেখতে পেলে। তাহলে ভিটা আমি মনে করলাম যে ধীরে ধীরে বস্তুটা বেগ বাড়ছিল, সেহেতু ভি গ্রেটার দেন you, তার মানে বেগটা ধীরে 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 কি হচ্ছিল, বাড়তে ছিল। তো ওই ভি ভিটার মান কত আমি পেলাম না সামথিং কোন একটা ভ্যালু পেলাম। তাহলে ভিটা আমি কত পাবো না এইখানটা যে বেগটা হবে সেটাই আমরা পাবো, এই মানটা যেটা হবে সেটাই পাবো, কারণ টি সময় আমি এগিয়ে গেছি, আমি টি সময় কি হয়েছে এগিয়ে গেছি, টি সময় পরে আমি ভি বেগ টি সময় এগিয়ে গেছি, ভি বেগ দেখতে পেয়েছি। তাহলে এই স্থানাঙ্ক কত হবে এটা টি কমা ভি, ক্লিয়ার করতে পারলাম? তাহলে এই দূরত্বটা কত বোঝাবে না ভি বেগকে বোঝাবে, এই দূরত্বটা ভি বেগকে বোঝাবে। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, নেক্সট, তো আমাকে লেখচিত্রের সাহায্যে প্রমাণ করতে হবে। তাহলে কিভাবে, এটাকে আমার লাগবে না, আমার লেখচিত্র লাগবে। তাহলে আমি প্রত্যেকটা বিন্দু স্থানাঙ্ক দিয়ে দিলাম, এটা হচ্ছে মূল বিন্দুকে ও নাম দিয়ে দিলাম, এই প্রাথমিক অবস্থানটাকে এ নাম দিয়ে দিলাম, আচ্ছা অন্তিম অবস্থানটাকে আমি বি নাম দিয়ে দিলাম, আর এই বিন্দুটাকে সি নাম দিয়ে দিলাম। এ বিন্দু থেকে সময় অক্ষের পরে সময় অক্ষের সমান্তরাল একটা সরলরেখা বানিয়ে নিলাম, বানিয়ে নিলাম। যে বিন্দুতে ছেদ করে সমান্তরাল যেহেতু, সেহেতু এ ও যা হবে এ ডি সি তাই হবে, এ ও যা হবে ডিসি দূরত্ব তাই হবে, যেহেতু সমান্তরাল, যেহেতু এটার সাথে এটা সমান্তরাল, তাহলে এই দূরত্ব যা হবে এই দূরত্ব তাই হবে। তাহলে বস্তুটা কতটা ত্বরণ নিয়ে অগ্রসর হয়েছে, তাহলে এখানটায় বস্তুটা কেমন ত্বরণ নিয়ে গেছে না সমত্বরণ, বস্তুটা সমত্বরণ নিয়ে অগ্রসর হয়েছে, বস্তুটা কেমন ত্বরণ নিয়ে গেছে সমত্বরণ। তাহলে এই লেখচিত্রে এ হচ্ছে কি না এ হচ্ছে সমত্বরণ। তো এই ইকুয়েশন গুলো সবই স্যাটিসফাই করবে একমাত্র সমত্বরণের, যখন আমরা বস্তুটা গতিশীল করাবো বা বস্তুটা গতিশীল হবে তখন এই ইকুয়েশন স্যাটিসফাই হবে। তাহলে ত্বরণ কিভাবে আমরা ডিনোট করি না ত্বরণ হচ্ছে কি না ত্বরণ হচ্ছে ওয়ান টাইপ অফ স্লোপ। তাহলে কোন স্লোপটা, যে প্রাথমিকের রেসপেক্টে অন্তিম কতটা স্লোপ বানিয়েছে, প্রাথমিকের রেসপেক্টে অন্তিম কতটা স্লোপ বানিয়েছে না এই স্লোপটা বানিয়েছে থিটা। তাহলে এই স্লোপটা আছে কি না ট্যান থিটা। ত্বরণকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি, এ চিহ্ন দ্বারা প্রকাশ করি। তাহলে tan theta is equal to কত হবে না tan theta is equal to tan theta কি বোঝায় না লম্ব বাই ভূমি। তাহলে tan theta কি বোঝায় লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই যদি ভূমি হয়, লম্ব হচ্ছে বিবি, ভূমি হচ্ছে কত না এডি, ভূমি হচ্ছে এডি। এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? আচ্ছা, আমাকে লেখচিত্রের সাহায্যে s equal to ut plus half, s হচ্ছে কি না s হচ্ছে সরণ। তাহলে লেখচিত্রের সরণ কোনটা প্রকাশ করে না যতটুকু এরিয়া রয়েছে সেই এরিয়াটাই হচ্ছে কি সরণ, যতটুকু এরিয়া।
তাহলে এই টোটাল এরিয়াটাই হচ্ছে কি সরণ। তাহলে সরণ কি করে প্রকাশ হবে? সরণ যে s, s টাকে আমাকে বার করতে গেলে এটা একটা কেমন ধরনের চিত্র না, এটা একটা ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যদি আমি বার করে নিতে পারি তাহলে সরণ তাহলে আমি নির্ণয় করতে পারবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করার সূত্র কি না, হাফ ইনটু সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু কোনটা? এও আর বিসি। এই টোটালটা ট্রাপিজিয়াম, এই টোটাল ট্রাপিজিয়ামটা লক্ষ্য করবে, টোটাল ট্রাপিজিয়ামটা। তাহলে এই টোটাল ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এটার সাথে এটা সমান্তরাল, তাহলে এই সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি হাফ ইনটু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি A O plus B C, A O plus B C. তাহলে tan theta is equal to আমরা এটা তার ত্বরণ is equal to B D by A D আমি লিখে রাখলাম, আর কিছু এগোয়নি। দেখো এরপরে কি হচ্ছে, তাহলে A O plus B C ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ফর্মুলা হাফ ইনটু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণিতক তাদের লম্ব দূরত্ব। তো লম্ব দূরত্ব এটাও হতে পারে আবার এটাও হতে পারে, যে কোনো একটা নিতে পারি, কারণ এটাও টি বোঝাচ্ছে তো এটাও টি বোঝাচ্ছে, তাহলে যে কোনো একটা, তো আমি ওসি নিতে পারি বা এডিও নিতে পারি, যে কোনো একটা। আচ্ছা, তো এবারে আমি কি করলাম, দেখো এবারে লক্ষ্য করো, দেখো হাফ আমি রেখেছি, হাফ ইনটু এও, এও মানে হচ্ছে কি ইউ, লক্ষ্য করো এও দূরত্বটা কি বোঝাচ্ছিল, ইউ দূরত্ব বোঝাচ্ছিল, এও লক্ষ্য করো ইউ. আচ্ছা বিসি টা লক্ষ্য করো, তো বিসি হচ্ছে কি না, বিসি হচ্ছে ভি দূরত্ব লক্ষ্য করছিল, ভি ভি দূরত্ব বলছে ভি বেগ লক্ষ্য করা ছিল, বিসি হচ্ছে কি ভি বেগটাকে বোঝাচ্ছে। আচ্ছা ওসি, ওসি কি বোঝাচ্ছে না সময়কে বোঝাচ্ছে না ইনটু টি, ক্লিয়ার হচ্ছে? আচ্ছা এখানটাকে আমি একটু এগিয়ে নিতে পারি, তো বিডি এই দূরত্বটা আমরা কিভাবে নির্ণয় করব না টোটাল দূরত্বটা জানি, টোটাল বিসি দূরত্বটা হচ্ছে ভি। আচ্ছা এই দূরত্বটা আমি জানি, বিসি দূরত্বটা হচ্ছে কত না বিসি দূরত্বটা হচ্ছে ইউ, কারণ এ ওর সাথে ডিসি সমান। তাহলে এই দূরত্বটা আমি বার করতে পারবো না, বড়টা থেকে ছোটটাকে যদি আমি বাদ দিই, বিসি থেকে বিসি যদি আমি বাদ দিই তাহলে আমি কি পেয়ে যাবো, বিডি পেয়ে যাবো। তাহলে আমি কি পেয়ে যাবো, বিডি পেয়ে যাবো। তাহলে বিসি হচ্ছে কত না ভি, ডি ডিসি হচ্ছে কত, ডিসি হচ্ছে কত না ইউ, তাহলে V minus U equals to B D. তাহলে বিডিটা হচ্ছে কত ভি মাইনাস you, তাহলে বিডির জায়গায় আমি কি লিখতে পারি V minus U divide by A D, A D হচ্ছে কি না সমান, তাহলে V minus U by T, সুন্দর করে লিখে দিই V minus U by T, clear? তাহলে এ ইকুয়ালস টু কত হলো V minus U by T, V minus U by T. তাহলে এখানে আমরা কি করে বার করবো, তো S equal to ut plus half at square কি করে বার করবো? দেখো এই ইকুয়েশনে দেখো এতদূর পর্যন্ত ফিজিক্স রয়েছে, এবার আমাদের ম্যাথকে হেল্প করতে হবে। তো এই ইকুয়েশনে দেখো ভি বলে কোনো টার্ম রয়েছে নেই, তাহলে ভি টাকে রিপ্লেস করানোর জন্য আমরা এই ইকুয়েশনটা হেল্প নেব। দেখো a equals to আমরা কি লিখেছি v minus u by t, তাহলে একে যদি আমি কোনাকুনি গুণ করি তাহলে at equals to v minus u লিখতে পারি। তাহলে v equals to আমি কি লিখতে পারি না u টাকে যদি এ পাশে নিই তাহলে at plus u বা u plus at যে কোনো একটা লিখতে পারি, ক্লিয়ার? তো v equals to u plus at লিখে দেবো, তো v এর জায়গায় কি লিখে দেবো You plus এটি, ভি এর জায়গায় you plus এটি, তো ইনটু টি করে দাও। তো টি টাকে আমি কি করতে পারি? হাফের সাথে গুণ করে নিতে পারি, হাফের সাথে গুণ করে নিতে পারি, গুণ করে নিলাম। এবার টি বাই টু টাকে একবার এর সাথে গুণ করব। আচ্ছা আরেকটু এগিয়ে নিয়ে দাঁড়াও, তাহলে এখানটা কি আছে? টু you আছে, তাহলে টি বাই টু লিখলাম into two u plus at হলো। তাহলে টি বাই টুটা একবার টু you এর সাথে গুণ করবো, টি বাই টুটা একবার এটির সাথে গুণ করবো। তাহলে টি বাই টুটা যদি একবার টু you এর সাথে গুণ করি তাহলে এইভাবে হয় না, t by two into two u plus t by টুটা এটির সাথে গুণ করলাম, t by two into at লিখলাম। তাহলে এবার কি হলো? টু কে টু ক্যান্সেল। আচ্ছা এখানে আমরা কিউব পেলাম, তাহলে ut ut plus half টিটা যদি এর সাথে গুণ হয়ে যায় এ স্কয়ার। তো আমাদের সমীকরণ ডিফাইন, তাহলে s equal to ut plus half at square. তো প্রমাণ করো লেখচিত্রের সাহায্যে, তো লেখচিত্রের সাহায্যে আমরা প্রমাণ করে নিতে পারলাম। তাহলে এটাই হয়ে গেল আমাদের তিন মার্কের একটা অ্যান্সার রেডি। তো I hope class nine এর এটা একটা তিন মার্কের ছাক্কা কোশ্চেন তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করতে পারলাম। তোমরা মন দিয়ে এটা একটু বুঝলে, যদি একবার বুঝতে না পারো আরেকবার রিপিট চালিয়ে নাও এবং তুলেও নিতে পারো। I hope এতটুকু ভালোভাবে বুঝতে পারলে। Best of luck, good evening.